আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা দোতলা ফাউন্ডেশন দিয়ে যারা একটি বাড়ি তৈরি করবেন, দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি বাড়ি তৈরি করেন, এক্ষেত্রে আপনার একতলা পর্যন্ত যদি আপনারা কাজটা কমপ্লিট করেন, একতলা পর্যন্ত কাজ কমপ্লিট করলে প্রতিটা পিলারের মধ্যে কত টাকা খরচ হবে নিচ থেকে একদম বেস সহ, এবং কলামের মধ্যে কয়টা রড ব্যবহার করতে হবে এবং কত মিলি রড ব্যবহার করতে হবে এবং বেজের সাইজ কত দিতে হবে এবং গভীরে কতটুকু যেতে হবে, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সঠিক একটি হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে মোট কত টাকা খরচ হবে একটি পিলার করতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, স্কিপ করবেন না, সঠিক তথ্যগুলো আপনারা জানতে পারবেন। অনেকেরই দেখেছি বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু যখন দোতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করতে চায়, গ্রামে খরচ বাঁচানোর জন্য কিন্তু অনেকেই দেখেছি আপনার সম্পূর্ণ সব পিলারের মধ্যেই আপনার 12 মিলি রড কিন্তু ব্যবহার করে ফেলে সবগুলা পিলারের মধ্যে। এই ভুলটা আপনারা করবেন না, খরচ বাঁচানোর জন্য পরবর্তীতে কিন্তু এটার উপরে আর আরেক তলা কিন্তু করতে পারবেন না। কারণ দোতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই সঠিক নিয়মকানুন মেনে কিন্তু আপনার কাজগুলো করতে হবে। খরচ বাঁচানোর জন্য যদি আপনারা কাজ দুর্বল করেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনারা পস্তাবেন, কাজ কমপ্লিট করতে পারবেন না বা বিভিন্ন সমস্যা এবং রিস্কি হয়ে যাবে। অবশ্যই সঠিক নিয়মে কাজগুলো করার চেষ্টা করবেন। যদি সঠিক নিয়মে কাজটা করতে চান, প্রথমেই কিন্তু আপনার যে কলাম হবে এই কলামের সাইজ হবে কিন্তু 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলামের মধ্যে কিন্তু অবশ্যই আপনার 16 মিলি রড কিন্তু ব্যবহার করতে হবে। 16 মিলি রড দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। প্রতিটা পিলারের মধ্যে 60টা করে রড আপনারা ব্যবহার করবেন দোতলা ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে। আর মাঝখানে যে পিলারগুলো আছে যেগুলোর মধ্যে লুট বেশি, এগুলোর মধ্যে কিন্তু আপনার 6টা করে রড ব্যবহার করতে হবে। সব পিলার না, বিশেষ করে কয়েকটা পিলার যেগুলোর মধ্যে লুট বেশি, 6টা করে রড ব্যবহার করলে কিন্তু কাজটা শক্তপোক্ত বেশি হবে। এবং বেজের সাইজ হচ্ছে আপনার বেজের সাইজ কিন্তু সবগুলা বেজের সাইজ, সব বেজ কিন্তু একই সাইজে হয় না। কারণ দোতলা ফাউন্ডেশন দিয়ে যখন একটি বাড়ি তৈরি করা হবে সব কলামের নিচে কিন্তু লুট সমান থাকে না। মাঝখানের যে কলামগুলো থাকে, মাঝখানের যেই বেজগুলো থাকে, এগুলোর মধ্যে কিন্তু লুট বেশি থাকে, ছাদের লুট বেশি থাকে, যার কারণে এই বেজগুলোর সাইজ একটু বড় হয়। এবং কর্নারের যে কলামগুলো থাকে কর্নারে কিন্তু লুট কম থাকে, এদিকে কিন্তু বেজের সাইজ একটু ছোটো দিলেও কিন্তু কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। তো এক্ষেত্রে দেখা যায় আপনার যেই সাইটে আপনার লুট কম, এই সাইটে কিন্তু আপনার 3.5 ফিট অথবা 4 ফিট বেজ দিলেও কিন্তু কোনো প্রবলেম, সমস্যা হয় না। আর মাঝখানে যেখানে লুট বেশি এখানে কিন্তু আপনার 4 ফিট অথবা 4.5 ফিট কিন্তু বেজ দেওয়ার প্রয়োজন হইতে পারে। এটা জায়গা অনুসারে কিন্তু বেজের যেই মাপটা এটা কিন্তু নির্ণয় করা হয়। যদি জায়গার পজিশন, জায়গা যদি ভালো থাকে, মাটি ভালো থাকে, তাহলে কিন্তু আপনার 4 ফিট বাই 4 ফিট ধরে কিন্তু হিসাবটা করা যায়। 4 ফিট বাই 4 ফিট বেজ দিলে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। তারপরেও কিন্তু অবশ্যই আপনার একজন ইঞ্জিনিয়ারের সঙ্গে কিন্তু পরামর্শ করে দেখতে হবে যে এখানে মাটিটা কীরকম আছে, এই মাটির মধ্যে কীরকম সাইজ দিতে হবে। তারপর এভারেজ যে একটি হিসাব আমরা যেভাবে করেছি এবং করে থাকি, বেশিরভাগ কিন্তু 4 ফিট বাই 4 ফিট বেজ দিতে হয়। এবং গভীরের কথাটা যদি বলতে হয়, গভীরের বিষয়টাও কিন্তু এটা মাটির উপর নির্ভর করে যে কতটুকু যেতে হবে। অনেক সময় দেখা যায় 5 ফিটও যেতে হয়, 4 ফিটও যেতে হয়, অনেক সময় কিন্তু 3.5 ফিটেও কিন্তু গেলেও কিন্তু হয়ে যায়। এটা মাটির উপর নির্ভর করে। তো এবারে আপনার এখানে 4 ফিট গভীর ধরে কিন্তু আমরা এই হিসাবটা করব।
তো অবশ্যই আপনার 4 ফিট গভীর এবং আপনার এই সম্পূর্ণ কলাম একতলা পর্যন্ত যদি আপনার মাটির নিচ থেকে একদম মাটির নিচে 4 ফিট চলে যাবে এবং উপরে বিট থাকবে আপনার 2 ফিট, তো 6 ফিট আর উপরে থাকবে আপনার 10 ফিট, মোট 16 ফিট কলাম কিন্তু আপনার লাগবে। 16 ফিট পিলার হবে একদম নিচ থেকে বেস থেকে সর্বমোট একদম টপ লেভেল পর্যন্ত একতলা পর্যন্ত যদি আপনার পিলারটা তোলা হয় তাহলে কিন্তু এখানে মোট 16 ফিট কলাম কিন্তু হইতেছে, অর্থাৎ 16 ফিট পিলার আর কি মোট সর্বমোট নিচ থেকে একদম। তো এই ক্ষেত্রে আপনার দেখা যায় যদি বেস থেকে শুরু করি, প্রথমেই যদি আমি বেজের কথা বলি, বেজের যদি 4 ফিট বাই 4 ফিট আপনার বেজ ধরে যদি হিসাবটা করা হয় তাহলে কিন্তু আপনার এখানে 40 কেজি রড লাগবে। আপনার যে 12 মিলি রড আছে, 12 মিলি রড দিয়ে কিন্তু আপনার বেজের রড দিতে হবে। 12 মিলি রড দিয়ে যদি আপনারা বেজের রড দেন তাহলে কিন্তু এখানে 40 কেজি রড লাগে। তো 40 কেজি রডের দাম হচ্ছে আপনার 4000 টাকা। এবং আপনার পিলারের মধ্যে যে রড লাগবে, পিলারের মধ্যেও কিন্তু আপনার 40 কেজি রড লাগবে। যে 16 মিলি রড আছে 4টা রড ব্যবহার করবেন, এখানে কিন্তু আপনার 40 কেজি রডের প্রয়োজন হবে যদি আপনার 16 ফিট পর্যন্ত কাজটা করা হয় নিচ থেকে। এখানেও কিন্তু আপনার এই যে রড আছে এখানে 40 কেজি রডের দাম কিন্তু এখানে 4000 টাকা পিলারের মধ্যে। এবং রিংয়ের জন্য যে রডটা ব্যবহার করা হবে আপনার এখানে এই 8 মিলি যে রড আছে, অর্থাৎ 2.5 সুতি যে রডটা আছে, এই রডটা কিন্তু রিং চুরির জন্য ব্যবহার করতে হবে। তো এখানে আপনার এই 10 কেজি রডের প্রয়োজন হবে। যে রিংয়ের রড আছে 2.5 সুতি চিকন রডটা, এখানে কিন্তু 1000 টাকার রডের প্রয়োজন হবে 10 কেজি রড। আর এই 10-10 পিলারটি একদম বেস সহ একদম নিচ থেকে 16 ফিট পর্যন্ত ঢালাই কমপ্লিট করতে এখানে 20 ফিট কুয়ার প্রয়োজন হবে। তো 20 ফিট কুয়া হলে কিন্তু আপনার বেজ সহ সম্পূর্ণ পিলারটা কিন্তু ঢালাই কমপ্লিট হয়ে যাবে। এবং বেজের যে ঢালাইয়ের টিকনেস আছে এটা হবে 8 ইঞ্চি, 8 ইঞ্চি ঢালাই টিকনেস হবে। কোনোভাবেই কিন্তু বেজ ঢালাই কিন্তু দুর্বল করা যাবে না, যার কারণে 20 ফিট কুয়ার প্রয়োজন হবে। তো 20 ফিট কুয়ার দাম হচ্ছে আপনার 160 টাকা ফিট। ভালো মানের যে কুয়াটা আছে ফ্রিকেট 3200 টাকা আসে 20 ফিট কুয়ার দাম। এবং বালির প্রয়োজন হবে সর্বমোট 15 ফিট, 15 ফিট বালির দাম হবে 1500 টাকা। সিলেকশান যে মোটা বালিটা আছে এই বালিটা কিন্তু ব্যবহার করতে হবে, কোনোভাবেই কাজ দুর্বল করা যাবে না। খরচ বাঁচানোর জন্য সঠিক কথাগুলো কিন্তু আমি আপনাদেরকে বলতেছি। 1500 টাকা বালু লাগবে, 1500 টাকার আপনার 15 ফিট বালুর দাম। এবং আপনার সিমেন্টের প্রয়োজন হবে কিন্তু 4 ব্যাগ, বেজ সহ কাজটা কমপ্লিট করতে সিমেন্টের প্রয়োজন হবে 4 ব্যাগ। 4 ব্যাগ সিমেন্টের দাম আসবে আপনার 2080 টাকা। 500 টাকার উপরে বস্তা 2080 টাকা দাম আসবে, 520 টাকা করে। এবং মিস্ত্রি খরচ হচ্ছে আপনার এই পিলারটা কমপ্লিট করতে বেজ সহ মিস্ত্রি খরচ যাবে আপনার 3000 টাকা। এবং আপনার নিচে যে বেজটা ঢালাই করা হবে, বেজটা ঢালাই করার জন্য আপনার সোলিং করার প্রয়োজন হবে, নিচে কিন্তু সোলিং করতে হবে ইট দিয়ে। এখানে কিন্তু আরও 40টা ইটের প্রয়োজন হবে সোলিং করার জন্য।
14 টাকা পিস দরে যদি হিসেব করা হয়, আমি হিসেব করে দেখেছি 560 টাকা কিন্তু আপনার এখানে ইটের দাম আসে। তো এখানে সর্বমোট একটি হিসেব করেছি, এই সবগুলা খরচ আমি হিসেব করে দেখেছি 19,340 টাকা মোট খরচ একটি পিলারের একদম নিচ থেকে। সঠিক একটি হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই একটি বাড়ি করার আগে ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করে তারপর কাজ শুরু করবেন, কারণ যখন সরাসরি এই বিষয়গুলা দেখা হবে, মাটি কেমন আছে এবং কোন কোন পজিশানে আছে, কাজগুলা কোন পজিশানে করতে হবে, সরাসরি দেখলে কিন্তু সঠিক একটি ধারণা কিন্তু পাওয়া যায় যে বেজের সাইজ এবং বেজ কতটুকু দিতে হবে। এটা আমরা যেভাবে কাজ করি মোটামুটিভাবে যে ধারণাটা এভাবে কিন্তু কাজ করে থাকি। তারপরেও কিন্তু যদি জায়গা অনুসারে কিন্তু হয়তো একটু 19-20 হইতে পারে, যার কারণে আমি আপনাদেরকে বলেছি অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করে কিন্তু কাজগুলো করতে হবে এবং সরাসরি দেখেই কিন্তু দেখলে কিন্তু আপনার সঠিক ধারণাটা কিন্তু চলে আসে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।